আচ্ছা, যদি উপরওয়ালা চায় এবং আমি যদি চাকসুতে যদি জয়ী হয়ে আসতে পারি, আমি আমাদের শিক্ষার্থীদের যে অধিকারের জায়গা, আমি আমাদের শিক্ষার্থীদের অধিকার নিশ্চিত করব। এবং দীর্ঘ ছত্রিশ বছর পর যে আমাদের চাকসু নির্বাচন হতে যাচ্ছে, এই ছত্রিশ বছর চাকসু কার্যকর না থাকায় আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন মৌলিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিল। আমি আমাদের শিক্ষার্থীদের সেই মৌলিক সুযোগ সুবিধাগুলো আদায় করে নিব। যেমন আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রধান সমস্যা সেটা হচ্ছে আবাসন না থাকা। আমাদের ক্যাম্পাস হচ্ছে দেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠ আয়তনের দিক থেকে, কিন্তু আমাদের শতভাগ আবাসন নেই। তো আমি একটা শিক্ষার্থীর জন্য একটা টেবিল এবং একটা আসন নিশ্চিত করব। হয়তো এক বছর কার্যকাল মেয়াদের মধ্যে এটা সম্ভব নয়, তবে আমি এটা শুরু করব যাতে আমাদের আপনার একটা সময় গিয়ে আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী যেন আবাসন পায়। এছাড়া হচ্ছে আমাদের যাতায়াত সমস্যা হচ্ছে ভঙ্গুর, আমাদের শাটলের বগি সংকট এবং হচ্ছে আমাদের শহরগামী এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এর আশেপাশে উপজেলাগুলোতে হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক আপনার যাতায়াতের জন্য বাস ব্যবস্থা নেই। আমি আমাদের বগি সংকট নিরসন করে বগি বৃদ্ধি করব এবং উপজেলা এবং শহরগামী শিক্ষার্থীদের জন্য শাটলের পাশাপাশি বাসের ব্যবস্থা করব। যে আমাদের মেডিকেল সেন্টারে আমাদের শিক্ষার্থী কিন্তু যথাযথ সুযোগ সুবিধা পায় না, তো আমি আমাদের শিক্ষার্থীদের শারীরিক এবং মানসিক যে স্বাস্থ্য সেবা নিশ্চিত হয় সেটা আমি কাজ করব। এছাড়াও আমাদের হলগুলোতে সুষম খাদ্যের অভাব রয়েছে, সেখানে আমাদের মানসম্ম মানসম্মত খাবার কিন্তু নিশ্চিত করা হয় না। তো আমাদের আবাসিক অনাবাসিক শিক্ষার্থীরা যেন মানসম্মত খাবার পায় সেটা আমি নিশ্চিত কাজ করব। এবং আমাদের ক্যাম্পাস যেন নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হয়ে ওঠে, নারী বান্ধব ক্যাম্পাস হয়ে ওঠে, সেটা নিয়ে আমি কাজ করব। এছাড়াও শিক্ষা ও গবেষণায় আন্তর্জাতিক মানদণ্ডে যেন আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় উজ্জ্বল হয়ে থাকে সেভাবে আমরা কাজ করব। আমি ছাত্রদলের কর্মী হলেও আমি সবসময় ছাত্রদলের কর্মী হয়ে শিক্ষার্থীদের পাশে থাকার চেষ্টা করেছি। অবশ্যই তারা ছাত্রদলের কর্মী সাজ্জাদ যে তাদের পাশে ছিল তাকে অবশ্যই ভোটাধিকার প্রয়োগ করবে এবং আমাদের ছাত্রদলের যে সকল নেতাকর্মী শিক্ষার্থীদের পাশে ছিল অবশ্যই পূর্ণ প্যানেলকে তাদের সমর্থন জানিয়ে আমাদেরকে বিজয়ী করে আনবে।
জি, ধন্যবাদ জানাচ্ছি। নির্বাচন খুবই সন্নিকটে, যেহেতু আর মাত্র তিন দিন পরেই নির্বাচন। তো শিক্ষার্থী ভাই বোনদের জন্য আমরা যে কাজগুলো করব সেগুলো আমরা আমাদের ইশতেহারের মধ্যে তেত্রিশ দফা, নয়টি ফোকাস পয়েন্ট এবং আমাদের যারা সম্পাদক রয়েছেন বিভিন্ন পদের সম্পাদক পদে লড়াই করছেন এবং সদস্য পদে, তারা কোন এজেন্ডাগুলো বাস্তবায়ন করবে আমাদের সম্প্রীতি শিক্ষার্থী জোট সেখানে ওয়েবসাইটে আছে। বিশেষ করে আমরা যদি ক্যাম্পাসের মোস্ট বড় বড় যদি প্রবলেমগুলো দেখি, এক নম্বরে আমাদের আবাসন সংকট, দুই নম্বরে আমাদের যাতায়াত, তিন নম্বরে যদি আমরা ধরি তাহলে আমাদের চিকিৎসা, এরপর আমাদের খাদ্যের যে ক্যাফেটেরিয়া এবং হলগুলোতে খাবারের পুষ্টিকর মেনু যেটা মেনটেন করা দরকার সেটা করছে না। এরপরে সবচেয়ে মানে বলবো যে নেতিবাচক পলিটিক পলিটিক্স যেটা, সেটা হচ্ছে যে আমাদের নারী যারা প্রার্থী বা বোনরা যারা আছেন, বিশেষ করে এই নারী বোনরা কিন্তু জুলাই আন্দোলন অনেক ভূমিকা রেখেছেন, পুলিশের সামনে দাঁড়িয়ে আমাদেরকে সেখান থেকে মানে ছড়িয়ে নিয়ে আসা থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন, নেতৃত্ব প্রদান করা, কিন্তু চাকসু নির্বাচনে তাদের তারা কিন্তু খুব বেশি আগ্রহী হচ্ছে না বিভিন্ন ক্যাম্পাসের ছাত্র মানে সংসদ নির্বাচনেই। এর মূল কারণ হচ্ছে যে যৌন হয়রানি এবং সাইবার বুলিং। আমরা বলেছি যে আমরা যদি নির্বাচিত হই আমাদের কোনো বোন যেন যৌন হয়রানি বা সাইবার বুলিংয়ের শিকার না হয়, এজন্য আমরা প্রশাসনকে চাপ দিয়ে আমাদের যে সাইবার বুলিং যে নিয়ন্ত্রণের যে টিমটা রয়েছে, সেল রয়েছে, সেলকে যেন শক্তিশালী করতে পারে এবং এটা যেন ফাংশন করে, এটা আমরা বাস্তবায়নের সর্বাত্মক চেষ্টা করব। আমরা দেখা যাচ্ছে আমাদের আবাসন যে সংকটটা, আমাদের বিশ্ববিদ্যালয়ে আঠাশ হাজার শিক্ষার্থী, সেখানে মাত্র ছয় হাজার চারশো জন হলে থাকে, বাকি বাইশ হাজারই কিন্তু বিভিন্ন জায়গায় থাকে। এই বাইশ হাজার শিক্ষার্থীর আবাসনের জন্য হয়তো আমরা এক বছরে কমপ্লিটলি সমাধান করতে পারবো না, কিন্তু বিভিন্ন হলে যদি এক্সটেনশন বৃদ্ধি করা হয়, এরপরে যদি টিন শেড প্রকল্প অর্থাৎ হাম্প বিল্ডিং প্রকল্প বিশ্ববিদ্যালয় গ্রহণ করে যে আমার ক্যাম্পাসের বাইরে যে সকল শিক্ষার্থীরা আছে তাদেরকে আমরা ভিতরে বন্দোবস্ত করলাম, তাহলে আমার মনে হয় যে কয়েক মাসের ব্যবধানে, দুই চার মাসের ব্যবধানে এটা কিন্তু অন্তত দশ পার্সেন্ট নিরসন করা সম্ভব। এটা যদি দশ পার্সেন্ট নিরসন হয়, ক্যাম্পাসের আশেপাশে যারা থাকে তাদের জন্য কিন্তু একটা বন্দোবস্ত হয়ে যাবে। এরপরে পর্যায়ক্রমে বহুতল ভবন নির্মাণ করা, এই কাজগুলোতে তারা প্রশাসন দ্রুত হাত দেওয়া দরকার। কারণ জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময় আজকে এক বছর তিন মাস পাঁচ সাত দিন চলছে, এই যে দীর্ঘ সময় ঢাকা ইউনিভার্সিটি দুই দুই হাজার আটশো কোটি টাকা তারা একনেক থেকে পাশ করলো বাজেট, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু সেটা পারেনি। আসলে দুর্বলতা কোথায়? আসলে আমাদের যে প্রশাসনে যারা আছে তারা কি কনভিন্স করতে পারছে না, নাকি আমাদের সমস্যাগুলো মন্ত্রণালয়কে, শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে একনেক থেকে শুরু করে যে জায়গাগুলোতে তুলে ধরা দরকার সেই জায়গাতে তুলে ধরতে তারা ব্যর্থ হচ্ছে? এই জায়গাটাও আসলে স্পষ্ট হওয়া দরকার। আমি মনে করি ছাত্র সংসদ নির্বাচনের পরে যারা প্রতিনিধিত্ব করবে, ছাত্র সংসদ নির্বাচনের আঠাশ হাজার শিক্ষার্থীর ম্যান্ডেট নিয়ে যারাই সেখানে যাবে, আমার মনে হয় যে এমন কোনো মন্ত্রণালয় থাকতে পারে না যে মন্ত্রণালয় থেকে এই শিক্ষার্থীদের প্রতিনিধিরা গেলে অন্তত তাদেরকে হতাশ করা হবে। আজকে রেল মন্ত্রণালয়ের সাথে যদি আমাদের কমিটমেন্ট, আমরা প্রত্যেক বছর এই যে পরীক্ষার সময় টাকা দিচ্ছি, এরপরে আমরা রেজিস্ট্রেশনের সময় টাকা দিচ্ছি, যাতায়াত বাবদ কিন্তু আমাদের টাকা কাটছে, কিন্তু আমাদের আজকে যদি আপনি দেখেন যাতায়াতের রেলের যে অবস্থা, খুব করুণ অবস্থা, এখানে ফ্যান নেই, এখানে পাথর নিক্ষেপ করা হচ্ছে, আমাদের ভাই বোনেরা আহত হচ্ছে, এরপরে পর্যাপ্ত বগির ব্যবস্থা নেই, শিক্ষকদের বাস থাকলেও শিক্ষার্থীরা কীভাবে ক্যাম্পাসে আসবে, বাসের বিকল্প কোনো ব্যবস্থা নেই। এই জায়গাগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করব। আমরা আমাদের প্রতিশ্রুতির ব্যাপারে অবশ্যই আমানতদারিতা সর্বাত্মক রক্ষা করার জন্য আমরা কাজ করে যাব। আশা করি শিক্ষার্থী ভাই বোনেরা যদি আমাদের পক্ষে রায় দেয়, আমাদের কাজের মাধ্যমেই তারা বুঝবে যে আমরা কতটুকু প্রতিশ্রুতি রক্ষা করছি।
আচ্ছা, আমরা যে নির্বাচিত হলে যা করবো সেটা হলো যে আমরা যেটা দেখছি, আমাদের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার এত সময় পার হওয়ার পরও ক্যাম্পাসের যে আমাদের আবাসন বলি, আমাদের পরিবহন বলি, বা বিশ্ববিদ্যালয়ের যে একাডেমিক ব্যবস্থাপনা, সব কিছুই কি কোনো উন্নতির দিকে যায় নাই। এখন পর্যন্ত শিক্ষার্থীদের আবাসন, পরিবহন, অন্যান্য সংকট নিয়ে পড়ে আছে। আমরা যারা আমরা স্বতন্ত্র যারা এই প্যানেলে আসতেছে, আমাদের মূল লক্ষ্য হলো যে কি শিক্ষার্থীদের যে অধিকারগুলো যারা এতদিন ধরে বঞ্চিত ছিল সেই অধিকারগুলো নিশ্চিত করা। আর সবচেয়ে বড় কথা হলো যে লেজুরভিত্তিক ছাত্র রাজনীতির কারণে ক্যাম্পাসের যে বিগত সময়গুলোতে এই যে অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে, সেই জায়গা থেকে ক্যাম্পাস যেন আবার দখলদারিত্বের রাজনীতি ফিরে আসতে না পারে, সেই জায়গা থেকে ক্যাম্পাসকে একটা গণতান্ত্রিক পরিবেশ এবং সব দল এবং মতের একটা সহ অবস্থান নিশ্চিত করাটাই আমাদের মূল লক্ষ্য থাকবে।